কালকে ভর্তি করলাম, কোনো চিকিৎসা নাই।
হাসপাতালে চিকিৎসার জন্য রোগীকে এনেও রাতভর দেখা মেলেনি চিকিৎসকের। ফলে এক প্রকার বিনা চিকিৎসাতেই মৃত্যু হয়েছে রোগীর। মূলত চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনা নিয়ে সরব হয়েছেন মৃতের পরিবারের সদস্যরা। ঘটনার সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন হাসপাতাল সুপার। জানা গিয়েছে, মৃতার নাম পারুল সাহা, বয়স 46, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি এলাকার কাঁটাবাড়ি হাটখোলা এলাকায়। মৃতার পরিবার সূত্রে খবর, শারীরিক অসুস্থতা নিয়ে বুধবার রাত্রি 10টা নাগাদ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হন ওই রোগী। রোগীর পরিবারের অভিযোগ, একাধিকবার রোগীর শারীরিক অবস্থার অবনতির কথা দায়িত্বে থাকা নার্সিং স্টাফদের জানিয়েও কোনো রকম সহায়তা পাওয়া যায়নি। দায়িত্বে থাকা ডাক্তারকে ডেকে আনার কথা বারবার বললেও শোনেননি নার্সিং স্টাফরা। পাল্টা রোগীর পরিবারের সদস্যদের সাথে খারাপ ব্যবহার করার অভিযোগ ওঠে নার্সিং স্টাফদের বিরুদ্ধে। সারা রাত চিকিৎসকের জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠলেও দেখা মেলেনি কর্তব্যরত চিকিৎসকের। এদিকে বৃহস্পতিবার ভোরে হাসপাতালেই মৃত্যু হয় ওই রোগীর। বিষয়টি জানতে পারলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃতার পরিবারের অভিযোগ, কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের গাফিলতিতেই মৃত্যু হয়েছে ওই রোগীর। ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে মৃতার মেয়ে প্রতিমা সাহা জানালেন,
কালকে রাত্রি 10টার সময় পেশেন্টটা অ্যাডমিট হয়েছে, শরীর খুব অসুস্থ, ওনার সুগার আছে। রাত্রি থেকে উনি খুব অসুস্থ বোধ করছেন, আমার শরীর খারাপ করছে, আমার শরীর খারাপ করছে, বারবার বলছে। আমি বারবার গিয়ে সিস্টার নার্স এদেরকে গিয়ে বলছি একটু ডক্টরকে ফোন করুন না, একটাবার এসে যেন দেখে যায়, একটু বলুন যে পেশেন্টটা খুব ছটফট করছে। আর ওখানে বেডে যেগুলো পেশেন্ট আছে সেগুলো সব নর্মাল পেশেন্ট, যেগুলো পেশেন্ট রয়েছে নর্মাল। ওরা প্রত্যেকে বলছে কি পেশেন্ট এখানে নর্মাল, সুস্থ আছে কিনা। আমি বলছি আমার পেশেন্ট অসুস্থ জন্যই তো আমি জিজ্ঞেস করছি বারবার যে আমার পেশেন্টকে একটু দেখে যান, একবার একটু দেখে যান। আমি বারবার বলছি একটু দেখে যান স্যার, একটু ডক্টরকে কল করুন, নইলে যে ডক্টর এসে যেন দেখে যায়। ডক্টর যদি এসে একবার বলতো আপনাদের পেশেন্টটা তো ভালো না, আমরা মাথা নত করে নিতাম যে না আমার পেশেন্ট তো সত্যি ভালো না। ওরা কালকে রাত্রি 10টার থেকে একবারও পেশেন্টকে দেখতে আসেনি, একবারের জন্যেও না। না পেশেন্টটার অক্সিজেন দরকার। কতবার চিৎকার করে বললো, মা আমার ক্যাথিটেলটা খুলে দে না মা, আমি পেচ্ছাপ করব, আমার ক্যাথিটেলটা খুলে দে। আমি তাও গিয়ে বললাম একটু ক্যাথিটেলটা খুলে দিলে ভালো হয় না, মনে হয় পেচ্ছাপটা আটকে আছে। বলে কি আপনি খুব ডিস্টার্ব করছেন তো, হ্যাঁ রাত্রেবেলা রিলস দেখছে, মোবাইলে রিলস দেখছে, মোবাইল দেখছে, সিস্টাররা রিলস দেখছে, SMS করছে, ফোনের মধ্যে রিলস করছে। তারপরে ওনাদের পা গুলো আমি ধরিনি, আমি বারবার বললাম একটু দেখুন, আপনাদের পা ধরে বলছি একটু দেখুন, আমি মেনে নিব যে আমার পেশেন্টটা অসুস্থ, মারা গেছে। আপনারা দেখার পর যদি বলতেন যে আপনাদের পেশেন্ট খুব গুরুতর, আপনারা রেফার করুন, আমার রাস্তায় যদি আমার পেশেন্ট মারা যেত আমার মাথা নত আমি। তারপরেও বললাম আপনারা যদি বলতেন যে আপনার পেশেন্ট তো একদম গুরুতর অবস্থা, আপনাদের পেশেন্ট তো বাঁচবার মতো না, তাহলে আমি মেনে নিতাম। এসেছিল ভোর 5টায়, সারা রাত্রি ডাক্তার আসেনি।
তাও দেখে নাই ঠিক করে,
তারপরে বললো, আমি বললাম কি যে সিস্টারকে গিয়ে বললাম কি বডিটা কি ডেড হয়ে গেছে? বলে কি কেন ডাক্তার এসেছিল বলতে পারলেন না? আমি চাই আপনারা তো সিস্টার, আপনারাই ভালো জানবে বডিটা ডেড হয়েছে কিনা।
তো আপনারা মৃত্যুর পিছনে মূল কারণ কি ভাবছেন?
আমার মূল কারণ একটু ডাক্তার কেন দেখলো না? মূল কারণ একটাই, আমার পেশেন্ট তো চলে গেছে, আমি চাই হসপিটালের পরিষেবাটা ঠিক করুক। পরিষেবাটা একদম জঘন্য। আমি দূর থেকে আমি আমার বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে এসেছি।
কারোর সঙ্গে কথা বলা যায় না।
এ বিষয়ে মৃতার বৌমা ডলি সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
হ্যাঁ,
ভর্তি করলাম, কোনো চিকিৎসা নাই।
ওনারা রিস্ক দেখছে, বারবার পাগুলো
কি অসুখ ছিল? কি অসুখ ছিল?
সুগার আছে,
পর্যন্ত ধরছি।
হ্যাঁ।
প্রেশার, হঠাৎ করে প্রেশার বাড়ে গেছে, আনলাম এখানে অক্সিজেন দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা বলছি যে পেশেন্টটা ছটফট করছে, তো অক্সিজেনটা একটু ভালো করে দেখিয়ে দেন, ভালো
আমার থানা কুমারগঞ্জ, আমি সেই থানাও ফোন করেছি। হ্যাঁ,
হুম।
করে ধরে দেখে দেন।
হুম।
তোমরা ধরো, আমরা পারবো না, আমরা পারবো না, তোমরা কি করতে আছো?
একটা ক্যাথেটার লাগাচ্ছে, তার জন্য টাকা দিতে হচ্ছে।
বাড়ির লোককে ডাকে নিয়ে আসো, এরকম করে আমাদেরকে বলছে।
হ্যাঁ,
সারা রাত থাকে। আমি তো আমার ছোট বাচ্চা, আমি চলে গেছিলাম, আমার ননদকে রেখে গেছিলাম।
আরে বাবা, চোখের সামনে
হুম।
আমার ননদ বললো এরকম এরকম ব্যাপার, তাড়াতাড়ি আসো।
যেভাবে মারা গেল আমি দেখতে পারিনি।
হুম।
সুস্থ মানুষটা কিভাবে মারা গেল।
ঠিক। আপনারা কি মনে করছেন যে চিকিৎসার অভাবে মারা গেছে?
হ্যাঁ, চিকিৎসার অভাবে মারা গেছে, চিকিৎসার অভাবে।
আমি পেশেন্ট সুস্থ করে বাড়ি নিয়ে যাই। আজকে আমি দু হাত দিয়ে আমার মাকে বাইরে ফেললাম রে।
ঠিক করে পেশেন্টটাকে তো ছুঁয়েও দেখে নাই। দেখে বলবে তো পেশেন্টটা সিরিয়াস আছে, তোমরা নিয়ে যাও, তোমাদের বাড়ির লোককে ডাকো।
একটা চোখে দেখা যায়, একটা চোখে দেখা যায়, আমি সুস্থ করে পেশেন্ট বাড়ি নিয়ে যাই।
আমাদের তো জানাবে, আমাদের তো জানানো উচিত।
যদিও বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন হাসপাতাল সুপার বাবু সোনা সাহা।
আমি আজকে সকালে একটা জানতে পেরেছি ওয়ার্ডে একটা এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। আমাদেরও খুব খারাপ লেগেছে ব্যাপারটা জেনে যে এরকম একটা রুগী অত হাই সুগার ছিল, এই অবস্থায় ভর্তি হয়েছে। প্রথমে যেটা জানতে পারলাম যে প্রথমত দেখা হয়েছিল একবার, তারপরে হয়তো একটু পেশেন্টটা খারাপ হয়েছে। তো আমরা ডাইরেক্ট রুগীর কাছ থেকে মানে বাড়ির লোকের কাছ থেকে শুনেছি, লিখিত কোনো অভিযোগ এখনও আমরা পাইনি। কিন্তু তা হলেও আমরা নিজেরা নিজেদের দিক থেকে একটা আভ্যন্তরীণ অনুসন্ধান করে দেখব যে কোন কোন জায়গায় অসুবিধাটা হয়েছে, আমাদের কোনো জায়গায় কোনো অসুবিধা বা কোনো ইয়ে ছিল কি না। যদি সেরকম থাকে আমরা সেটাকে রেকটিফাই করার চেষ্টা করব। আমরা চিকিৎসা মানে আমরা চাইবো এরকম যেন দুর্ঘটনা আর না ঘটে। আমরা নিজেদের সবাইকে নিয়ে বসে একটা আলোচনা করে দেখবো যাতে এরকম ফার্দার যেন না হয়।
Bureau report, news today.